আপনাদের মনে আছে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা যখন গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে যায়, সেদিনও কিন্তু আমরা আমাদের ব্যর্থতার পরিচয় দিয়েছি। সেই দিন আমাদের সারা বাংলাদেশকে অচল করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা করতে পারিনি। কারণ দলের মধ্যে কিছু স্বার্থান্বেষী লোক আছে যারা নিজের স্বার্থের বাইরে অন্য কিছু বোঝে না। আমি কাউকে দোষারোপ করবো না, এখানে আমার নিজের দোষও আছে, বুঝে উঠতে পারিনি হয়তো। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাসায় আটকে রাখতে পারে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করতে পারে, এটাই আমার মাথায় আসেনি। এতবারই জনপ্রিয় একজন মানুষ, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যোগ্যতম সহধর্মিণী, সারা বাংলাদেশের মানুষের নয়নের মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে গ্রেপ্তার করবে এটা ভাবতেও কষ্ট হয়। আমার পক্ষে ভাবা সম্ভব হয়নি। যদি আসলে ভাবতে পারতাম তাহলে 91-এর মতো 90-এর মতো আন্দোলন গড়ে তুলতে পারতাম হয়তো। আমি জানি আমার এই কথা অনেক সমালোচনা হবে, আমার দলের মধ্যে হবে, দলের বাইরে হবে, কিন্তু সত্য কথা বলতে আমার কোনো দ্বিধা নেই। প্রিয় ভাইরা, আজকে এই কথাগুলো কেন বলছি আমি? তো সদস্য সংগ্রহ এবং নবায়নের বেলায় আশা করি আপনারা অত্যন্ত সচেতন থাকবেন। যদি নবায়নের সময় দেখা যায় যে ওই ব্যক্তির সম্পর্কে সংগঠনের বিরোধী কোন কার্যক্রমের সঙ্গে জড়িত আছে, তার সদস্য পদ নবায়ন করা যাবে না।